তাহলে দেখো আজকে এই 2 নাম্বার পালমোনারি বা ফুসফুসীয় সংবহন নিয়ে কথা বলবো। দেখো নামের মধ্যে পালমোনারি বা ফুসফুস আছে, তাহলে এটা কয় নাম্বার হবে? ইয়েস, ধরে নিয়েছো এটা 3 নাম্বার হবে। দেখো কেমনে 3 নাম্বার হবে, ধরলাম 3 নং। দেখো ভাই, ফুসফুসে রক্ত কোন জায়গা থেকে যায় একটু ক্লিয়ার কাট করো।
আর দেব না।
ফুসফুসে রক্ত কি এইখান থেকে যায় না? যারা আমার ভিডিও আগে থেকে আসছো তারা বুঝছো, কিন্তু বারবার বলছি। তাহলে এইখান থেকে আমার এটা ফুসফুস বলেছিলাম, কি ফুসফুস।
আবার ভিডিওটাও করা
হ্যাঁ, ভিডিও করছি, ভিডিও করছি।
ফুসফুসের কাজ কি? তার মানে বলতো যেহেতু হার্ট থেকে বের হয়েছে তাই কি বের হয়েছে, তাই ধমনী।
হাই ভালো
যেহেতু ফুসফুস বা পালমোনারি তাই এর নাম পালমোনারি ধমনী।
ভিডিও করছিস নাকি?
তাহলে ফুসফুস যেহেতু পালমোনারি তাই এটাকে 3 ধরলাম, তার মানে এই 2, তাহলে আরেকটা তার আগে আছে, তার আগে কোথা থেকে আসবে? এখান থেকে আসবে, অর্থাৎ ডান নিলয় বা ভেন্ট্রিকল থেকে আসবে, রাইট?
সব মানে যাতা।
তাহলে বুঝছো পালমোনারি মানে ফুসফুস, তাই 3 নাম্বার ফুসফুসটা হবে। 1 নাম্বার ডান নিলয় বা ভেন্ট্রিকল থেকে পালমোনারি ফুসফুসের মাধ্যমে, সরি ধমনির মাধ্যমে ফুসফুসে যাবে। ফুসফুস থেকে কোথায় যায়? পালমোনারি শিরা হয়ে, পালমোনারি শিরা, এটা ঠিক কিনা?
ঠিক।
তাহলে এটা 4, সেখান থেকে কোথায় যাবে? এটা হচ্ছে আমার বাম অলিন্দ বা আট্রিয়ামে যাবে। এটা আমার 5। এটাই হচ্ছে আমার পালমোনারি বা ফুসফুসি।
এটা গেম নাকি? এটা গেম?
কিছুই না, ঠিক কিনা বলো?
হ্যাঁ,
আমি কি বোঝাতে পেরেছি না? আমি কি বোঝাতে পেরেছি? আসো, তাহলে 3 নাম্বার নাম, তাই 3 নাম্বার, তার আগে দুইটা হবে, একটা পালমোনারি ধমনী, তার আগে হচ্ছে বাম নিলয় বা ভেন্ট্রিকল, সরি ডান নিলয়। তা ডান নিলয় থেকে পালমোনারি ধমনী হয়ে ফুসফুস, ফুসফুস থেকে পালমোনারি শিরা হয়ে বাম আট্রিয়াম, পড়া শেষ। এরপরে চলে যাবো আমরা করোনারি, করোনারি সংবহনতন্ত্র। কি করোনারি? তাহলে ভাইয়া দেখো এটা আমি পালমোনারি বোঝালাম। তাহলে প্রথমে কি দেখলাম? প্রথমে দেখেছিলাম হচ্ছে আমরা সিস্টেমিক বা তন্ত্রীয়, ওখানে কি ছিল? এরকম হইয়াছিল, এরকম। আর এখানে কি হলো?
কি করবা?
এরকম থেকে এরকম। তাহলে দেখো এটা একটা চক্র হলো না, এটা 1 নাম্বার চক্র বা প্রথম চক্র, এবং এইটা দেখো এবার দ্বিতীয় চক্র হইলো, ঠিক কি না?
কি আইয়া নাকি
তার মানে আমাদের হার্ট কিন্তু একবার এইভাবে গেল, একবার আবার কিন্তু এইভাবে গেল, অর্থাৎ দ্বিমুখী চক্র সংবহন করলো।
কি রে,
আর আমরা কিন্তু দ্বিমুখী বা দ্বিচক্রী সংবহন দেখাই, ঠিক কি না বলতো?
কি রে,
রুই মাছ কয়মুখী সংবহন দেখায়?
পাগলা বানাচ্ছে, ভালো করে খেলো।
রুই মাছ কিন্তু একমুখী সংবহন দেখায়। এবং রুই মাছ শুধুমাত্র কার্বন ডাই অক্সাইড কি করে?
হ্যাঁ,
পরিবহন করে, তাই তার হার্টকে বলা হয় কার্বন ডাই অক্সাইড পরিবহনকারী হার্ট বা ভেনাস হার্ট, কারণ ওয়েন বা শিরা কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন করে।
তোমার
চলে আসি আমরা এবার 3 নাম্বারে, ঠিক কিনা?
তাহলে আসো এবার আমরা 3 নাম্বারটা নিয়ে পড়বো। 3 নাম্বারটার নাম হচ্ছে করোনারি সংবহন তন্ত্র। এই করোনারি সংবহন তন্ত্র মানে কি? দেখো যারা প্রথম ক্লাস করে আসছো তারা বুঝছো। যদি বলি ভাইয়া করোনারি ধমনী কোথা থেকে উৎপত্তি লাভ করে, তোমরা বলবে ভাইয়া এখান থেকে মহাধমনী হয়েছিল, মহাধমনী, এবং মহাধমনীর থেকেই কিন্তু করোনারি ধমনী হয়েছিল, ঠিক কিনা? তাহলে এটার নাম হচ্ছে করোনারি ধমনী। এই করোনারি ধমনী নাম কি? দেখো করোনারি সংবহন তন্ত্র, তার মানে এই কত নাম্বার হবে? 3 নাম্বার হবে, তাই 3 নং ধরে নিলাম। তার মানে দেখো মহাধমনী যদি 1 ধরি, এই 2, তার মানে এবার কি হবে? আসলে করোনারি মানে কি? করোনারি মানে হচ্ছে হৃৎপেশি, পেশি, হৃৎপেশি। তার মানে এই করোনারি ধমনী থেকে কোথায় যাবে বলতো? আমার হৃৎপেশিতে যাবে। করোনারি ধমনীতে গেছে, এবার করোনারি শিরায় যাবে। এইখান থেকে সবার মনে আছে প্রথম যে ক্লাস দিয়েছিলাম এখানে করোনারি শিরা ছিল, ঠিক কিনা? ইনফেরিয়র ভেনাকাবা ছিল, ওপরে ছিল সুপারিয়র ভেনাকাবা। তাহলে এখানে যাবে করোনারি শিরাতে। কোথায়? করোনারি শিরাতে। ওকে, তার মানে এই হচ্ছে আমার কত? 3, এই হচ্ছে 4, সেখান থেকে ডান অলিন্দে যাবে, এটা হচ্ছে 5। এটাই হচ্ছে করোনারি সংবহন তন্ত্র, একবারে ইজি। তাহলে ফ্লো চার্টটা বলি, মহাধমনী থেকে করোনারি ধমনী হয়ে হৃৎপেশিতে যাবে, সেখান থেকে করোনারি শিরা হয়ে ডান অলিন্দে যাবে। এটা হচ্ছে করোনারি সংবহন তন্ত্র। এর পরেরটা আসো, এর পরেরটা হচ্ছে আমাদের হেপাটিক পোর্টাল সংবহন তন্ত্র, এটা নিয়ে কথাবার্তা বলছি। তাহলে আসো 4 নাম্বারটা হচ্ছে হেপাটিক পোর্টাল সংবহন। বলতো হেপাটিক মানে কি? হেপাটিক মানে হচ্ছে লিভার বা যকৃৎ। তার মানে পোর্ট মানে কি জানো? আমরা শুনিনি কি এয়ারপোর্ট? ভাইয়া পোর্ট মানে হচ্ছে একটা ভিন্নধর্মী পথ। আমরা দেখতে পাচ্ছি ডাইরেক্ট হার্টের মধ্যে ঢুকছে, ডাইরেক্ট হার্টে না ঢুকে সে যকৃৎ থেকে হার্টে যাবে। অর্থাৎ পোর্ট মানে একটা ভিন্নধর্মী পথ, ডাইরেক্ট না যায় এক জায়গায় থেমে আর এক জায়গায় যাবে, সেটাই হচ্ছে পোর্টাল বা পোর্ট অর্থ। হ্যাঁ, হেপাটিক মানে যকৃৎ, মানে এটা আলটিমেটলি যকৃতে যাবে। বলো তার মানে এটা কত নাম্বার ধরবো? 3 নাম্বার ধরবো, ঠিক কি না? তাহলে যকৃতে যাবে কেমনে? আমরা জানি আমাদের কি আছে, এই যে তারপরে যে অগ্নাশয়, প্লীহা, অন্ত্র, এ সকল অঙ্গ থেকে, এ সকল অঙ্গে কি কৈশিক জালিকা নাই? কৈশিক জালিকা আছে না? এই কৈশিক জালিকাগুলো থেকে রক্ত গিয়ে আমার পৌষ্টিক তন্ত্রে যায়। যদি আমি চিন্তা করি, দেখো ধরো এখান থেকে অনেক কৈশিক জালিকার মাধ্যমে কি হলো, একটা অংশ হইলো, এগুলো ধরে নিলাম পৌষ্টিক তন্ত্র। পৌষ্টিক তন্ত্র মানে তো বোঝো, ভাইয়া পৌষ্টিক মানে হচ্ছে পরিপাক, অর্থাৎ পরিপাক তন্ত্রে যে সকল অঙ্গগুলো অংশগ্রহণ করে তারা হচ্ছে পৌষ্টিক তন্ত্র। একে 1 নাম্বার দিব। এখান থেকে যেহেতু অনেকগুলো কৈশিক জালিকা মিলিত হয়ে পৌষ্টিক তন্ত্র গঠন করেছে, এখান থেকে একটা বের হবে, ঠিক কিনা? সেখান থেকে কিন্তু আমার কোথায় যাবে বলতো? লিভারে যাবে, লিভার বা যকৃতে যাবে বা হেপাটিকে যাবে, রাইট? এইখান থেকে কি বের হবে? এখান থেকে বের হবে হেপাটিক, যেহেতু যকৃতে যাচ্ছে তাই বলবো হেপাটিক। যেহেতু একটা পোর্টে যাচ্ছে অর্থাৎ ডাইরেক্ট ঢুকছে না হার্টে, তাই এটার নাম হচ্ছে হেপাটিক পোর্টাল শিরা। কি শিরা? পোর্টাল শিরা, কারণ হার্টের দিকে যাচ্ছে, রাইট, হাতের দিকে ঢোকার জন্য। তাহলে পৌষ্টিক তন্ত্র 1 নাম্বার, এখান থেকে হেপাটিক পোর্টাল শিরা 2 নাম্বার হয়ে 3 নাম্বার যাবে যকৃৎ, এবং যকৃৎ থেকে যেহেতু নিচ থেকে যাচ্ছে তার মানে সে ইনফেরিয়র ভেনা কাভায় প্রবেশ করবে। কিসে? ইনফেরিয়র বা নিম্ন মহাশিরায়, নিম্ন মহাশিরা দিয়ে কোথায় প্রবেশ করবে বলতো? ডান অলিন্দে প্রবেশ করবে। তার মানে এটা 4, এটা 5। তাহলে একটু বলি হেপাটিক পোর্টাল সংবহনটা, সেটা কি? পৌষ্টিক তন্ত্র 1 নাম্বার, অর্থাৎ এটা কি হলো? এটা আলটিমেটলি আমার বিভিন্ন অন্ত, অগ্নাশয়, প্লীহা, অর্থাৎ যে সকল পৌষ্টিক অংশগুলো বা অঙ্গগুলো আছে সেখান গেলে কৈশিক জালিকা মিলিত হয়ে পৌষ্টিক তন্ত্র গঠন করলো। সেখান থেকে লিভারে যাচ্ছে, তাই আরেকটা নালীর নাম, শিরার নাম হচ্ছে হেপাটিক পোর্টাল শিরা। তাহলে পৌষ্টিক তন্ত্র থেকে হেপাটিক পোর্টাল শিরার মাধ্যমে যকৃৎ বা লিভারে গেল, সেখান থেকে নিম্ন মহাশিরা বা ইনফেরিয়র ভেনাকাভা থেকে ডান অলিন্দে প্রবেশ করলো। এটা হচ্ছে আমার টোটাল সংবহন তন্ত্র নিয়ে আলোচনা। আমি বিশ্বাস করি কেউ যদি একবার বুঝে শুনে প্রথম ক্লাস করে এসে এটা দেখে, তার কাছে কিছুই মনে হবে না এগুলো, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না পোলাপান। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।